দোয়ার আগে মিলাদ শরীফ পড়ব, তারপর আমরা দোয়া করব। আপনাদের জন্য তাবারুকের ব্যবস্থা আছে, সবাই তাবারুক নিয়ে যাবেন। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা
ইল্লাহু,
ও আল্লাহ আল্লাহ
আল্লাহ লা।
আমেনা বিবি কে গুলশান মে আয়ে গায় তাজ बहार पढ़ते हैं सल्लल्लाहु अलैहि वसल्लम अजदारो दरबार नबी जी अल्लाह अल्लाह
আল্লাহ
ला इलाहा इल्लाहु अल्लाह अल्लाह
আল্লাহ লা ইলাহা
सबसे अशरफ सबसे अकरम सबसे हो बाला मालिक जन्नत कासम नियामत मालिक जन्नत कासम नियामत सबसे हो आला नबी जी अल्लाह अल्लाह
আল্লাহ লা ইলাহা
इल्लाहु अल्लाह अल्लाह
আল্লাহ লা ইলাহা ইল্লা।
प्यार सूरत हस्ते चेहरा मुझसे जरते फूल चाँद का टुकड़ा नूर का पुतला चाँद का टुकड़ा नूर का पुतला हाँ प्यार रसूल अल्लाह अल्लाह
নবীজি আল্লাহ
ला इलाहा इल्लाहु अल्लाह अल्लाह
আল্লাহ লা ইলাহা ইল্লা।
बहर सलामी सारे फरिश्ते आसमानों से आए सुबह बेलादत प्यारे नबी पर सलातो सलाम पहुंचाइए नबी जी अल्लाह अल्लाह
লা ইলাহা
इल्लाहु अल्लाह अल्लाह
আল্লাহ লা ইলাহা ইল্লাহু
या नबी
সালাম আলাইকা ইয়া নবী সালাম আলাইকা
या हबीब
সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
সালাম সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। নবী গো রহমতের ভান্ডার, আমরা যে সবাই গুনাহগার, কে আছেন মোদের তরাইবার হাসরে বড় সায়াপনার ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সিনা मशकों से बेहतर पसीना या नबी सलाम
আলাইকা,
या रसूल सलाम
আলাইকা,
या हबीब
সালাম আলাইকা,
সালাম
আলাইকা।
নবীজি ওগো দয়াল দরদি নবী, হে নবী রহমতের ভান্ডার, আমরা যে সবাই গুনাহগার, কে আছেন মোদের তরাইবার হাসরে বড় সায়াপনার ইয়া নবী সালাম
আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা,
সালাম মুস্তফা জানে রহমত পেলা খো সালাম শমে বজ মে
হেদায়েত পেলা লাখো সালাম
আওলাদে নবী, আসহাবে নবী, শুহাদায়ে কেরাম, গুলে বাগে রিসালাত পে
লাখো সালাম
মুস্তাফা জান
রহমত পে লাখো সালাম
শমে বজ মে
হিদায়ত পে লাখো সালাম
গৌসুল আজম ইমাম তুকা ওয়ান্নুকা জলওয়ায়ে শান কুদরত পে
লাখো সালাম
লাম মুস্তাফা জান
রহমত পে লাখো সালাম
লাম শমে বজ মে
হিদায়ত পে লাখো সালাম
সৈয়দি মুর্শিদি বাবা নুরুল ইসলাম উনকি শানে আজমত পে
লাখো সালাম মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম সৈয়দি মুর্শিদি কেবলা মজহারুল ইসলাম উনকে শানে বেলায়ত পে লাখো সালাম মুস্তাফা জানে রহমত পে
রহমত পে লাখো সালাম শমে বজ মে হেদায়ত পে
লাম শমع বজ মে লা بلغ العلا بكماله خشفت
জান জামালিহি হাসনাত জামিউল হিসালিহি
بلغ العلا بكماله كشف الدجى بجمال حسنت جميع خصاله.
বিকামালিহি জান জামালিহি হাসনাত জামি হ্যাঁ, মানুষটা কাতার ঠিক ইয়ে করতো।
زمین و زمان तुम्हारे लिए, मकीन मकान तुम्हारे लिए, चीनो रचना तुम्हारे लिए, बोने तू जहां तुम्हारे लिए। बलगल उला
বিকামালিহি
كشف الدجى بجمال حسنت جميع خصاله
সাল্লি আলাইহি।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني. رب ارحمهما كما ربياني. মাবুদ, মাবুদ, মাধবপুর থানাধীন হবিগঞ্জ জেলাধীন এই হরষপুর চকরাজেন্দ্রপুর খানকায় নুরিয়া প্রাঙ্গণে আমরা গুনাহগারেরা তামাম জিন্দেগির গুনার বোঝাগুলো মাথায় লইয়া তোমার শাহী দরবারে দুইটা হাত বিছায়া দিলাম। রব্বুল আলামিন মেহেরবানি করে গো, আজকের মোনাজাতে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ, তোমার তৈরি এই সুন্দর পৃথিবীতে এসে কত গুনাহ করে ফেললাম, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, কবিরা সগীরা, শিরকে বেদাতি, জানা অজানা যত গুনাহ করেছি রব্বুল আলামিন সমস্ত গুনাহ তোমার দরবারে তুলে ধরলাম। মেহেরবানি করে গো, আজকের মোনাজাতে আমাদের জীবনের জানা অজানা গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ, এমন গুনাহ করে ফেলেছি বন্ধু বান্ধব কেউ জানে না, মা বাবা কেউ জানে না, পাড়া প্রতিবেশী কেউ জানে না, ছেলে জানে না, মেয়ে জানে না, ভাই জানে না, বোন জানে না। এমন গুনাহ করে ফেলেছি স্বামী জানে না বিবির খবর, বিবি জানে না স্বামীর খবর। রব্বুল আলামিন, যদিও কোন মানুষ না জানে গো, তুমি মাবুদ গো জানার বাকি নাই। আল্লাহ মেহেরবানি করে গো, জানা অজানা সব গুনাহগুলো তুমি মাফ করে দাও। গুনার বোঝা মাথায় লইয়া কাঁদতে, গুনার বোঝা মাথায় কাঁদতেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি, মাফ কর। কত গুনাহ করেছি মাবুদ জানে না, কত গুনাহ করেছি জানি। আল্লাহ, একটু মহব্বতে মায়ার ডাক দেন। আল্লাহ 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 আল্লাহ, একটু তাকায়া দেখো, এই খরচপুর চোখাচন্দ্রপুর খানকে নুরিয়ার প্রাঙ্গণে এই গভীর রাত্রে তোমার বান্দারা, তোমার বান্দেরা দুইটা হাত তুলে দিছে। আল্লাহ, দুইটা চোখের পানি ছাইরা দিছে রে মাওলা। এই মোনাজাতে আল্লাহ একটা হাত তুমি খালি ফিরাইয়া দিও না। কত গুনাহ করেছি মা জানি না, কত করেছি মা আবুদ, মাফ করে দাও মাবুদ আল্লাহ, সব গুনাহ মাফ, সব ক্ষমা যদি নাহি করো আমরা রে। বলেন না বাবা, আল্লাহ আল্লাহ, ক্ষমা যদি নাহি করো আমরা যাব বলো মাবুদ কার দ্বারে, আমরা যাব বলো কার। নিজের হাতে বান্দা তুমি বানায়া, মায়া করে বান্দা তুমি বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, কেমনে দিবা। রব্বুল আলামিন, ওগো দয়াময় আল্লাহ, আমরা গুনাহগার, আমরা গুনাহগার, আমরা অপরাধী, আমরা আসামি, তোমার দরবারে স্বীকার করি রে মাওলা, তোমার দরবারে স্বীকার করি রে মাওলা। আজকের এই মোনাজাতে আমাদের হাতগুলো তুমি ফিরাইয়া দিও না। আল্লাহ, এই জীবনে আমরা আর গুনাহ করব বলো না বাবা। আল্লাহ, জীবনে আমরা আর গুনাহ করব। রব্বুল আলামিন মেহেরবানি করে গো আজকের মোনাজাতে জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, আজকের মাহফিল খানা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন এই মাহফিলের হাদিয়া দয়াল নবীজির রওজায় তার সোনার মদিনা তুমি কবুল আর মঞ্জুর করো। নবীজির আলে আওলাদ আজওয়াজ মুতাহারাত সাহাবায়ে কেরাম যারা যেখানে আছে প্রত্যেকের কবরে পৌঁছায়া দিও। আল্লাহ, বিশেষ করে যারা হাত বিছাইলাম, অনেকের আব্বা কবরে, অনেকের আম্মা কবরে, রব্বুল আলামিন মেহেরবানি করে সকলের কবরে আজকে মোনাজাতের হাদিয়া পৌঁছায়া দিও। রব্বুল আলামিন নরসিং শাহ জমিনে আমার বাবা জান কেবলা শুয়ে আছে। আল্লাহ, আমাদের বংশের যত আউলিয়া কেরাম যারা যেখানে শুয়ে আছে প্রত্যেকের কবরে পৌঁছায় দিও। আল্লাহ, যার যার পীর মুর্শিদ যারা যেখানে শুয়ে আছে প্রত্যেকের কবরে আজকের মোনাজাতের হাদিয়া পৌঁছায় দিও। বাংলার জমিনে যত আউলিয়া কেরাম যারা যেখানে শুয়ে আছে প্রত্যেকের কবরে পৌঁছায় দিও। আল্লাহ, জানি না কোন মা বাবার কবরে আযাব আছে রে মাওলা, আজকের এই মোনাজাতের ওসিলা আব্বা আমার কবরে আযাব তুমি মাফ করে দিও। আল্লাহ, শাহ আলমের আব্বা আব্দুল মালিক ভাই, হাজী আব্দুল খালেক সহ আমাদের দরবারের মুরিদ মুতাকাদ্দিমিন ভক্তবৃন্দ যারা কবরে আছে সকলের কবরে আজকের মোনাজাতের হাদিয়া পৌঁছাইয়া দিও। এই গ্রামের, এই মহল্লার, এই এলাকার যত কবরবাসী কবরে আছে সকল কবরে আজকের মোনাজাতের হাদিয়া পৌঁছাইয়া দিও। রব্বুল আলামিন, অনেক সন্তানেরা মায়ের জন্য দোয়ার প্রার্থী হয়েছে, বাবার জন্য দোয়ার প্রার্থী হয়েছে। হুজুর আমার আব্বা নাই, হুজুর আমার আম্মা নাই, আমি গুনাহগারের মতো আজকে মোনাজাতে যারা মা হারাইয়া, যারা বাবা হারাইয়া হাত বিছায়া দিয়েছে রে মাওলা, আজকে মোনাজাতে আব্বা আম্মার কবরে তুমি মোনাজাতের হাদিয়া পৌঁছায়া দিও। মাবুদ, জানি না কোন মা কবরে আযাবে আছে, জানি না কোন বাবা কবরে আযাবে আছে রে মাওলা। মা বাবা যদি কবরে আযাবে থাকে আমরা কেমন করে সহ্য করব? মাবুদ, আব্বার জন্য তোমার কাছে ক্ষমা চাই, আম্মার জন্য তোমার কাছে ক্ষমা চাই।
আল্লাহ, আব্বা আম্মার কবরে তুমি আযাব দিও না, আব্বা আম্মার কবরে তুমি আযাব দিও না। মাবুদ রে, আমরা নিষ্ঠুর সন্তান। ও মাবুদ, দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বৎসর যায়, একটা দিনও মা বাবার কবরের পারে দাঁড়াইবার মনে চায় না। অথচ মা একটা মুহূর্ত যদি আমার না দেখতো পাগল হয়ে যাইতো, রাস্তায় বাহির হয়ে যাইতো পাগলিনীর মতো। জাদু কেন বাড়িতে আসে না, জাদু কেন এখনো ঘরে ফিরে না, মা অস্থির হয়ে যায়। অসুখ বিসুখ হয়ে গেলে সারা রাত মা আরামের ঘুমকে হারাম করে দিত। ডাইনে বামে কুলে কাকে বুকে নিয়ে মা সারা রাত পার করে দিত। সন্তান জন্ম দিবার সময় মা কিন্তু ব্যথায় অস্থির হয়ে যাইত। গলা কাটা মুরগির ন্যায় মা পা দুইটা উপর দিকে নিয়ে। আমরা যখন দুনিয়াতে আসি হুয়া করে চিৎকার মারি, কান্নার আওয়াজটা মায়ের কানে গেলে রক্ত মাখা দুইটা হাত বাড়ায়া দিয়ে কই, কারা গো আমার জাদুরে আমার কোলে তুইলা দে। পাশের মহিলারা কয়, মা যেই সন্তান জন্ম দিতে যায় এত কষ্ট করেছ, নিজের জান নিজে দিতে চাইছো মা, এই সন্তানকে আবার কোলে নিতে চাও? মা দুঃখিনী জবাব দেয়, তোমরা জানো না আমি আমার জাদুর চেহারার দিকে তাকাইলে আমি মা 10 মাস 10 দিন ব্যথার কথা বলিয়া যায়। বাবুরে, এমন মাটা যার কবরে আজকে ঘরে যায় কে মায়ের চেহারা দেখবে না, কে বাবার চেহারা দেখবে না রে মাওলা, তুমি তো জানো। কেন মা হারায় হাত বিছায় রইল, বাবা হারায় হাত বিছায় রইল। বাবু তো তুমি তো জানো রে মাওলা, মায়ের জন্য বাবার জন্য যারা আজকে দুইটা চোখের পানি ছেড়ে দিয়েছে মাওলা, তাদের চোখের পানি তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আব্বা আমার কবরে তুমি আর আযাব দিও না, আব্বা আমার কবরে তুমি আর আযাব দিও না। আল্লাহ, আব্বা আমার কবরটা তুমি জান্নাতের বাগান বানায় দাও। জিন্দা মা বাবাদের হায়াত তুমি দারাজ করে দাও, অসুস্থ মা বাবাদেরকে আল্লাহ সুস্থতা দান করে দাও। আজকের এই মোনাজাতে যারা হাত বিছিয়ে বসে আছে সকলের হায়াতের রিজিকে রোজগারে আমলে ঈমানে বরকত দিও, বিপদ আপদ বালা মুসিবত থেকে সবাইকে বাঁচায় রাখিও, সকলের জন্য রহমতের ছায়া বরকতের দরজা খুলে দিও। আল্লাহ, এই মাহফিলে যারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছে সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নিও, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে দিও। আল্লাহ, বিপদ আপদ বালা মুসিবত থেকে তুমি বাঁচায় রাখিও। আল্লাহ, পটাশে মা হাত বিছায়া বসা আছে, সকলের হাতগুলো তুমি কবুল আর মঞ্জুর করো, সবাইকে আবেদা সালেহ বানাই দিও আল্লাহ, সবাইকে আমলে সালেহ বানাই দিও, ঈমানে মুকাম্মিল বানাই দিও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিও, মাহে রমজান শরীফের রোজা রাখার তৌফিক দিও। রব্বুল আলামিন, একটা ফরিয়াদ তোমার দরবারে করি রে মাওলা, এই মোনাজাতে যারা হাত বিছায়া বসা আছে সবাইকে একবার জিয়ারতে মক্কা মদিনা নসিব করে দিও। মক্কা মদিনা না দেখায়া, নবী পাকের রওজা মুবারক জিয়ারত না করায়া আমাদের সামনে মালাকুল মউত আজরাইল পাঠায়ো না। মনে বড় আশা ছিল যাব মদিনা, বল মনে বড় আশা ছিল। বলুন না বাবা, কোন দিনের ডাকটা যেন কবুল হয়ে যায় বলা যায় না, কোন দিনের ডাক যেন কবুল হয়ে যায়, কোন দিনের জ্ঞান যেন কবুল হয়ে যায় বলা যায় না। হয়তো পারে আজকের এটাকে জিয়ারতে মক্কা মদিনা নসিব হয়ে যাবে। মনে বড় আশা ছিল যাব ইনা, মনে বড় সালাম আমি করব গিয়ে, সালাম
আমি করব
নবীর রওজা, মনে বড় আশা ছিল দিনাই, মনে বড়
আশা ছিল যাব।
আরব সাগর পাড়ি দিব, সঙ্গে মোর তরি, পাখা নাই যে ওড়ে যাব, ডানাতে ভর করে। আরব সাগর পাড়ি দিব, সঙ্গে নাই মোর তরি, পাখা নাই যে ওড়ে যাব, ডানাতে ভর। আমার আশায় আছে সম্বল নাই, আশা করি কি উপায়, মনে বড় আশায় আমার যাব মদিনা, মনে বড় আশা আমার। রব্বুল আলামিন, তোমার দরবারে ভিক্ষা চাই রে মাওলা, জীবনে একবার হলেও জিয়ারতে মক্কা মদিনা দেখাইয়া দিও। মক্কা মদিনার টিকিট সকলের হাতে তুমি দান করে দিও। আল্লাহ, মক্কা মদিনা না দেখাইয়া, নবী পাকের রওজা মোবারক জিয়ারত না করাইয়া আমাদের সামনে মালাকুল মউত আজরাইল পাঠায়ো না। আর যেদিন আজরাইল পাঠায় দিবা, সেই দিন আমাদের সামনে আমাদের প্রাণের নবীকে তুমি হাজির করাইয়া দিও। আল্লাহ, আমরা যেন আমাদের নূরের নবীজির নুরানি চেহারা মোবারক দেখে দেখে জবান খুলে খুলে পড়তে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।